সাড়ে তিন মাস হয়ে গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এখনও সেই সমস্ত ছেলেমেয়েরা, কয়েক লক্ষ ছেলেমেয়ে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের কিন্তু কলেজে ভর্তি হয়নি। খবরটা জানেন তো? নিশ্চয়ই জানেন। কয়েক লক্ষ সে উচ্চ মাধ্যমিকে যে ফার্স্ট র্যাঙ্ক করেছে বা সাধারণ মধ্যবিত্ত ঘরের সাধারণ ছেলেমেয়েরা যারা সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলোতে পড়ে শিক্ষা লাভ করে, সেই কলেজে ভর্তি বন্ধ আছে। শুধু তাই নয়, রাজ্যের যে জয়েন্ট এন্ট্রান্স এপ্রিল মাসে পরীক্ষা হয়েছে তার এখন রেজাল্ট বেরোয়নি, তিন মাস পার হয়ে গেছে, রেজাল্ট না বেরোনো। এখানে কারা, সে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা চান্স পাবে আমাদের দেশের ভবিষ্যৎ, সেই রেজাল্ট বেরো বেরোয়নি। আমরা কিন্তু নিশ্চিন্ত আছি। আমরা কোথায় বেঙ্গল ফাইল সিনেমা নিয়ে আছি, কোথায় পাড়ায় সমাধান হচ্ছে কিনা, আমার বাড়ির পোল্টে লাইটটা আছে কিনা, আমি অমুক ভাতা পাচ্ছি কিনা, কেন্দ্রীয় সরকার এটা করলো কিনা, ওই দল কি করলো, কোন নেতা পুলিশকে বোমা মারতে বলছে, সেই নিয়ে আমরা ব্যস্ত আছি। আমাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা তো অনেক আগেই মিড ডে মিলের সাথে ভোগে চলে গেছে। বাকি ছিল কলেজগুলো। সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই সরকারি কলেজগুলোতে, আমি আমার মতন ছেলেরা, বাড়ির ছেলেরা, আপনার মতন বাড়ির ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা করে মানুষ হয়, সেই কলেজগুলোতে তালা লাগার উপক্রম। একটা নির্দিষ্ট কারণ আছে, আমি বলবো সেটা, কিন্তু সেটাই কি শুধু কারণ, না এর পেছনে রয়েছে একটা বড় গভীর কোনো ষড়যন্ত্র? কি কারণ? একটাই কারণ, আমাদের রাজ্যে যে ওবিসি সম্প্রদায়ের সংরক্ষণের ব্যাপার আছে, রিজার্ভেশন, সেটা নিয়ে আমার প্রশ্ন নেই। রিজার্ভেশন যে কোনো কমিউনিটি পেতে পারে সংবিধান অনুযায়ী। সেটা নিয়ে একটা নতুন যে সংরক্ষণ এই সরকার চালু করেছিল সেটা কোর্ট কেস হয়েছিল এবং সেটা বাতিল হয়ে গেছে। কোর্ট কি বলেছে যে দু হাজার দশের আগে আমাদের রাজ্যে ওবিসির যে পার্সেন্ট কোটা ছিল সেটাই থাকবে। সেখানে একটা বিশেষ সম্প্রদায়কে বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল বলে অভিযোগ, কোর্ট সেটা মান্যতা দিয়েছে। কোর্ট বলেছে দু হাজার দশের আগে যেভাবে ছিল সেইভাবে চলুক। রাজ্য সরকার সেটা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে আবার সেটাকে চ্যালেঞ্জ করেছে, করার অধিকার আছে, করতেই পারে। কিন্তু এই বছরের মতন তো দু হাজার দশের আগের যে নর্ম আছে সেটা মেনে আপাতত ভর্তিটা হোক, আমরা কোর্টে লড়াই করি, যদি সেই কোর্টের অর্ডারটা আমাদের পক্ষে আসে পরের বছর আমরা নতুন নিয়মে ভর্তি নেব। এই বছর এতগুলো ছেলে মেয়ের জীবনটা নিয়ে, ভবিষ্যৎটা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এখন আপনারা জানেন যে কোনো কলেজে ছ মাস পর পর পরীক্ষা হয়, কিন্তু সেমিস্টার ছটা পরীক্ষাই ফাইনাল পরীক্ষা, কোনোটা হাফ ইয়ারলি বলে কিছু নেই। কিন্তু এখন আর ওই ছ মাস তিন বছরের কলেজে ছটা সেমিস্টার, প্রতি বছর দুটো। ভাবুন, রেজাল্ট বেরিয়েছে সাড়ে তিন মাস হয়ে গেছে, মে মাসের সাত তারিখে রেজাল্ট বেরিয়েছে, আজকে আগস্ট শেষ হতে চললো, একটা পরীক্ষা চলে আসার টাইম, এরপরে তো দুর্গাপুজো ছুটি পড়ে যাবে।
তখন ছেলেমেয়েরা ভর্তি হবে কবে, তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা দেবে কবে, সেকেন্ড সেমিস্টারের প্রস্তুতি নেবে কবে? একবার ভেবেছেন? সারাদিন আমাকে খেতে দেওয়া হলো না, সন্ধেবেলা একদম চা, জল খাবার, দুপুরের খাবার, বিকেলের টিফিন, রাতের খাবার একবারে দিয়ে দিয়ে বলা হলো সব খাও। খেতে পারবো না, আমার হজম হবে না, ওতে কোনো উপকার হবে। তাহলে এদের একসাথে চাপিয়ে দিলে, যাদের পয়সা আছে জানেন তো মেধাবীরা, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে, বড় বড় কলেজ ইউনিভার্সিটিতে মাখো করি ফেলো তেল, সেই পলিসিতে কি করবে? জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে ভালো ছেলে মেয়েরা, যাদের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা আছে, যারা আমাদের স্টার, তারা চলে যেতে বাধ্য হচ্ছে, যাকে বলে ব্রেইন ড্রেইন। আমাদের মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে। এতদিন পরিযায়ী শ্রমিক নিয়ে আমরা শুনেছি যে আমাদের রাজ্যে কাজ নেই, শ্রমিকরা বাইরের রাজ্যে চলে যাচ্ছে। এবারে শিক্ষার সুযোগ নেই, আগে বিদেশে যেত মানুষ ডিগ্রি আনতে, এখন সাধারণ কলেজে বিএ বা বিএসসি বা বিকম একটি ছেলে পড়বে রাষ্ট্রবিজ্ঞান অনার্স নিয়ে, ইতিহাস এডুকেশন অনার্স নিয়ে পড়বে, একটি ছেলে সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে পড়বে অথবা ইঞ্জিনিয়ারিং পড়বে, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টটাকে বন্ধ রেখেছে ওই একই অজুহাতে। এমবিবিএস বা অন্যান্য যে কলেজগুলোতে ভর্তি সব স্টপ করে দেওয়া হয়েছে, এই মুহূর্তে কাউন্সিলিং স্টপ করে দেওয়া হয়েছে, বিডিএস দাঁতের ডাক্তার সেটা বন্ধ হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের বাঙালিদের কোনো হচ্ছে না রাজনীতি। আমি বারবার একটা কথা বলি, রাজনীতি রাজনীতির জায়গায় থাকে, রাজনৈতিক দল আসবে যাবে, এই দেশ এই রাষ্ট্রটা তো থাকতে হবে, তারপরে তো রাজনীতি। আরে দেশ যদি না থাকে রাজনীতি কাকে নেবে? আমার মেধা যারা তাদের এই হাল। প্রাথমিক বিদ্যালয় থেকে তো আমি এর আগে অনেকবার বলেছি আপনাদের সাথে, আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন আমাকে যথেষ্ট, যে mid day meal pass fail তুলে দেওয়া, কোনো শাসন নেই, শিক্ষা ব্যবস্থাটাকে একদম শেষ করে দিয়েছে, মানুষ সব বেসরকারি মুখী হয়েছে। এবার অথচ বেসরকারি কলেজগুলোতে রমরমে ভর্তি চলছে, জানেন তো। বেসরকারি কলেজগুলো কিন্তু ভর্তি নিতে পারছে, কারণ তাদের সংরক্ষণের ব্যাপারটা আবার নেই। তাহলে কি করা হচ্ছে পক্ষান্তরে? সরকার বলছে তোমরা বেসরকারিতে যাও যার পয়সা আছে, আর আমার মতন আপনার মতন সাধারণ মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলেমেয়েরা যাবে কোথায়? আমাদের তো মাসে দশ হাজার পনেরো হাজার টাকা টিউশন ফিস দিয়ে বেসরকারি কলেজে পড়ার সামর্থ্য নেই। আমরা তো সরকারি সিস্টেমের মুখাপেক্ষি হয়ে, আমার আগের জেনারেশন পড়েছে, আমরা পড়েছি, আমার ভবিষ্যৎ জেনারেশন পড়বে, এটাই স্বাভাবিক। আমরা সরকারি স্কুলে পড়েছি, সরকারি কলেজে পড়বো। একটা বড় কোর্স করতে গেলে আমাদের অনেক ভাবতে হয়। ভাবুন তো, যারা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, তারা এখনো অন্যান্য রাজ্যে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, আর আমার ছেলে মেয়েরা পিছিয়ে পড়ছে। তাহলে এই জেনারেশনটা কি হবে, এই ব্যাচটা কি হবে? সর্বভারতীয় ক্ষেত্রে পিছিয়ে পড়বে না? যখন সর্বভারতীয় কোনো পরীক্ষা আসবে, কোনো সুযোগ আসবে, এরা পাবে? সেই সুযোগটা কিন্তু পাবে না। আমরা ভেবেছি না, আমরা কি নিয়ে ব্যস্ত আছি? অমুক সিনেমা নিয়ে, তমুক নেতার ডায়লগ নিয়ে, তমুক সুবিধা আমি পেলাম কিনা, আমি অমুক ভাতা পেলাম কিনা, সেটা নিয়ে ব্যস্ত কেন্দ্র সরকারের বা রাজ্য সরকারের। আমার ছেলেটা, মেয়েটা, ভাগ্নেটা, ভাইপোটা সে কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে না, সাড়ে তিন মাস সে ফার্স্ট ডিভিশন পেয়ে রেজাল্ট নিয়ে হাতে ঘুরছে, বা আমাকে ভর্তি নাও আমি পড়তে চাই। এমনি জানেন এখনকার ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি একটু অনীহা চলে এসছে, সবার নয়, নিশ্চয়ই এটা সবার নয়, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি। একটি ছেলে পরি রেজাল্ট বেরিয়েছে সাড়ে তিন মাস হলো, পরীক্ষা হয়েছে তারও আরো দু তিন মাস পরে রেজাল্ট বেরিয়েছে, তার মানে পাঁচ ছয় মাস সে আর পড়াশোনার থেকে ডিটাচ। ভেবে দেখেছেন সরল মানে একটা কোন জায়গায় যাচ্ছে এই ছেলে মেয়েগুলো?
এরা আবার পড়ার মধ্যে ফিরে আসতে এদের কতটা সময় লাগবে? ফর্ম্যালিটি যদি না থাকে কোনো জায়গায় ভর্তি, সে তো ভাবতেই পারছে না, হয়তো টার্গেট করে আছে আমি এই কলেজটায় আমি এইটা অনার্স নিয়ে ভর্তি হবো, সে চান্স পাবে কি না পাবে শিওর তো নেই তার, তাহলে সে প্রস্তুতিও নিতে পারছে না। ছেলে মেয়েগুলো পড়াশোনার থেকে ডিটাচ হয়ে যাচ্ছে না, এর দায় কি? সংরক্ষণ মেনেই হোক, এখন আপাতত এই ব্যাচটাকে বলির পাঠা করা হচ্ছে কেন? প্রশ্নটা করেছেন? আমরা বুঝি না, আমরা শিক্ষাটাকে মাইনর করে দিয়েছি, সেটা নিয়ে আমাদের ভাবার জায়গা নেই। আমরা ছাতা খাতা ভাতা নিয়ে ব্যস্ত হয়ে আছি, অমুক সুবিধা পেলাম কিনা, কোন দল আমাকে বেশি সুবিধা দেবে সেটা নিয়ে ব্যস্ত। আমার ঘরের সন্তানটা শিক্ষা নিয়ে আমি ভাববো না? আপনি ভাববেন না? প্রাইমারি শিক্ষা তো বেসরকারিকরণের দিকে ঝুঁকেই গেছে। যে ছেলে, যে মানুষটা খুব গরিব সেও একটি প্রাইভেট প্রাইমারি স্কুলে, কেজি স্কুলে পাঠাচ্ছে, হাই স্কুল পর্যায়েও চলে গেছে। এবার যদি কলেজটা চলে যায়, ভাবতে পেরেছেন ভবিষ্যতে আপনার আপনার ঘরের সন্তানটা কোথায় পড়বে, কিভাবে যাবে? আপনি আমি পারবো মুম্বাইতে ভর্তি করাতে, দিল্লিতে ভর্তি করাতে আমার ছেলেকে মেয়েকে? ভেবে দেখবেন, ভাবার সময় এসেছে। বারবার বলেছি এর সাথে রাজনীতি মেশাবেন না, সিস্টেমকে দোষ দিচ্ছি আমি, রাজনীতি রাজনীতি জায়গায় থাক, কিন্তু দু হাজার দশের আগের যে নিয়ম যেটা কোর্ট বলেছে সেটা মেনে কেন ভর্তি করা যাচ্ছে না এই ছেলে মেয়েগুলোকে? আমি যারা এই সংরক্ষণে ওবিসি সম্প্রদায়ের, তাদের অনেক আমার বন্ধু বান্ধব আছে, তাদের অনেকের সাথে তারাও বিরক্ত, তারা বলছে এবছরটা হোক না ওইভাবেই, পরে সেটা দেখা যাবে যা হবে। সত্যি ব্যাপারটা কিন্তু খুব আশঙ্কার। আমাদের রাজ্যের মেধা বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকের মতন মেধাও যদি বাইরে চলে যায়, আর সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে তো বাইরেও যেতে পারছে না, তারা কি হবে? মোবাইলে অনলাইন গেম খেলবে আর ওই কুড়ি টাকার পাউন্স প্যাক খাবে, খেয়ে পড়ে থাকবে। এইটাই কি আমাদের ভবিষ্যৎ হতে চলেছে? একবার ভাববেন, একবার প্রশ্ন করবেন, আপনি নিজেকে প্রশ্ন করবেন, সিস্টেমকে প্রশ্ন করবেন। আপনি কোন রাজনীতি করেন সেটা আপনার জায়গায়, সেটা ভোটের দিন দেখব, কিন্তু রাজ্য, দেশ, মেধা, ভবিষ্যতের কথা চিন্তা করার দায়িত্বটা কি আমাদের নয়? কি মনে হয় এটা কিভাবে সমাধান হতে পারে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।